ফ্লিপ করো। যা মিস, প্রথম জন। তারপরের জন আসো। কে পারবে গাইস বাটির উপরে বোতল ফ্লিপ করে হাড়ি ভাঙতে? প্রথমে মোস্তফা, হাততালি, ভাঙো একটা হাড়ি। দেখা যাক কি আছে হাড়ির মধ্যে, উঁচু করো। ও গাইস, 10,000 10 টাকার নোট লম্বা, হাততালি। চলে যাও। এবার পরের জন আসো। দেখা যাক পরের জন পারবে কি বোতল ফ্লিপ করে দাঁড় করাতে। মিস, পরের জন আসো। দেখা যাক গামলার ওপরে বোতল দাঁড় করাও আর হাড়ি ভেঙে আকর্ষণীয় উপহার জিতে নাও। দেখা যাক পরের জন মিস, তারপরের জন দেখা যাক পারবে কি বাটির ওপরে দাঁড় করাতে। দাঁড় করে ফেলেছে। দাঁড়াও দাঁড়াও, তোমার পছন্দ মতো একটা হাড়ি, তোমার ওই হাড়িটা ভাঙতে হবে তার কোনো মানে নেই। তোমার পছন্দ মতো একটা হাড়ি ভাঙো, ভাঙো। দেখা যাক কোন হাড়িটা। ও গাইস, দেখা যাক কি পাই। ও 100 টাকার লম্বা লাইন, হাততালি। পরের জন আসো, পরের জন ফিলিপ করো। দেখা যাক এই বাবুটা পারবে কি দাঁড় করাতে গামলার ওপরে। মিস। পরের জন আসো, দেখা যাক এই বাবুটি কি পারবে দাঁড় করাতে। মিস। পরের জন আসো, এবার কে পারবে দেখা যাক। যা, পরের জন আসো, দেখা যাক কে পারবে আবার। যা, কাকির মিস। সাকিব দেখা যাক পারবে কি। মিস। এইবার রিশান, দেখা যাক রিশান পারবে কি দাঁড় করাতে। যা মিস। রঞ্জন পারবে কি? রঞ্জন প্রণাম করে দাঁড় করাবে, মনে হচ্ছে দাঁড় করাবে। যা, তুলি কি পারবে দাঁড় করাতে? যা মিস। পরের জন দেখা যাক শামীম কি পারবে দাঁড় করাতে। যা মিস। আবার মোস্তফার চান্স, এবার মোস্তফা কি পারবে দাঁড় করাতে? দেখা যাক। যা মিস। দেখা যাক এবার কে পারবে দাঁড় করাতে। দেখা যাক কে পারবে, কে পারবে। যা মিস। পরের জন আসো। এইবার দেখা যাক এই বাবুটি কি পারবে দাঁড় করাতে। ও মিস। পরের জন দেখা যাক নেহা কি পারবে দাঁড় করাতে। যা মিস। এবার আবার আসিফের চান্স, আসিফ কি পারবে দাঁড় করাতে? যা মিস। এইবার এই বাবুটা কি পারবে দাঁড় করাতে? দাঁড় করিয়ে ফেলেছে। তোমার পছন্দ মতো হাড়ি ভাঙো একটা, দেখো হাড়ির মধ্যে থেকে কি বেরিয়ে আসে। তোলো। ও 50 টাকার লাইন, হাততালি। আবার পরের জন আসো। পরের জন হাড়িকে ভাঙতে পারবে এইবার, দেখা যাক। আবার দাঁড় করে ফেলেছে বাবুটি, হাততালি। এবার ভাঙো তোমার পছন্দ মতো একটা হাড়ি, দেখা যাক কোন হাড়িটা ভেঙেছে। তোলো। 1000 টাকা পেয়ে গেল গাইস, দুটো 500 টাকার নোট, হাততালি। পরের জন আসো, ফিলিপ করো। দেখা যাক আর চারটি হাড়ি মাত্র। মিস। পরের জন আসো, দেখা যাক গাইস কাকে কি পারবে দাঁড় করাতে। মিস। পরের জন আসো, সাকিব কি পারবে দাঁড় করাতে? মিস। এবার রিশান কি পারবে? দেখা যাক। বেশি জোরে করলে হবে না, একটু স্লো করতে হবে। দেখা যাক রঞ্জনের চান্স, এবার ফিলিপ করো রঞ্জন। মিস। এবার তুলির চান্স, তুলি কি পারবে? দেখা যাক। যা, পরের জন আসো। আবার শামীমের চান্স, পারবে? শামীম দাঁড় করে ফেলেছে। ভাঙো একটা পছন্দ মতো হাড়ি, দেখো কি আছে হাড়ির মধ্যে। ও তোলো, এই যে গাইস 20 টাকার লম্বা আছেন, হাততালি শামীমের জন্য। এবার মোস্তফার চান্স, দেখা যাক মোস্তফা কি পারবে। যা বাইরে। তুলি কি পারবে?
দেখা যাক, মিস। আবার শামিমের চান্স, দেখা যাক শামিম কি পারবে ফ্লিপ করতে। পেরেছে, হাততালি। ফাটাও, দেখা যাক দুটো প্রাইজ পাবে এই বাবুটি। দেখা যাক কি আবার 20 রুপিজের চেন পেয়ে গেল, হাততালি শামিমের জন্য। দুবারই 20। মোস্তকে মোস্ত পেরেছে, হাততালি। খুব ভাগ্য করে দাঁড় করিয়েছে, দেখা যাক কি পেয়েছে। 500 টাকার নোট। আবার পরের জন আসো, আর একটা মাত্র হাড়ি, কে পারবে? মিস। দেখা যাক এবার আবু সুফিয়ান কি পারবে। পেরেছে, লাস্ট হাড়ি ভাঙো, দেখা যাক কি পেয়েছে। ও guys, big amount, big amount. একটা 1500 টাকার লম্বা চেন, 200 টাকার নোট পেয়ে গেল আবু সুফিয়ান। গেমটি হয়ে গেল সমাপ্ত। Tata, good bye.